আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে বোর্ডের সকল বই পাঠ্য বই নিয়ে আজকে আলোচনা করব। তোমরা অনেকে হয়তো বই পেয়েছো, অনেকে পাও নাই। যারা পাও নাই তাদের সবচেয়ে উপকার আসবে। আর বইগুলো আলোচনা করব বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন নিয়ে। তাহলে চলো যে আমরা আর কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো HALIM I C T BLOG। চলো যে আমরা আজকে বইগুলো নিয়ে আমাদের আলোচনার মাঝে। সর্বপ্রথম তোমাদের বাংলা বই, যার নাম হলো চারুপাঠ, একটু বইটা তোমরা দেখে নাও। বইয়ের হেড কভার দেখলে তোমরা জানতে পারবে এবং তোমাদের বই সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আসবে। এই হলো তোমাদের চারুপাঠ বইটি, এটা হলো তোমাদের বাংলা বই। শুধু বই নিয়ে আলোচনা হবে, আর অন্যগুলো আমরা পরবর্তী ভিডিওতে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, তাহলে এটা হলো তোমাদের চারুপাঠ বাংলা বইটি। তারপর বাংলা বইয়ের তোমাদের ইংরেজি ভার্সন পাওয়া যায়নি। তারপর আমরা এখন চলে যাব ইংরেজিতে। তোমাদের ইংরেজি যে বইটি ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের, এই তোমাদের ইংলিশ বইটি তোমরা কভার এবং টপ পেজ দেখলে বুঝতে পারবে English for today class six. বইয়ের লাস্ট আছে National Curriculum and Text Book Board Bangladesh. এটা হলো তোমাদের ইংরেজি বই, ইংলিশ ফর টুডে, এটা হলো তোমাদের ইংরেজি বই। ইংরেজি বইতে ইংলিশ ভার্সন এখানে আর বলতে হবে না। তারপরে এখন আমরা চলে যাব গণিতে। এই তোমাদের গণিত বই ক্লাস সিক্স, এটা হলো বাংলা ভার্সনের গণিত বই। দেখে নাও, গণিত বইয়ের ফিগার উপরে ছবি দেখলে তোমরা বুঝতে পারবে এই গণিতে কি কি কাজ করতে হবে। এই যে কিছু অঙ্কের নমুনা এখানে দেওয়া আছে, এই যে তোমরা একটু লক্ষ্য করো, আমার মাউস পয়েন্টারে সাথে সাথে দেখা যাচ্ছে তোমাদের এই কাজগুলো করতে হবে। আর নিচে আছে আমাদের জাতীয় শিক্ষা এবং পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। তারপর আমরা গণিতের ইংলিশ ভার্সনে চলে যাব। এই যে আমাদের গণিত ইংলিশ ভার্সন বইটি, এটা তোমরা একটু দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। তোমরা যদি বাংলা ভার্সন ইংলিশটা তোমাদের জানলে অসুবিধা নেই, তবে তোমাদের উপকার হবে। ম্যাথমেটিক্স, তোমাদের ইংলিশ বইয়ের গণিত বইয়ের নাম হলো ম্যাথমেটিক্স ক্লাস সিক্স। একই বইয়ের কভার একই সিস্টেম, শুধু এখানে ইংলিশ আর ওটা হলো বাংলা। বাংলা ভার্সনে বাংলা, ইংলিশ ভার্সনে English. National Curriculum and Text Book Board Bangladesh. তাহলে আমাদের এ পর্যন্ত তিনটি বই গেল। পর্যায়ক্রমে আমরা সবগুলো দেখব। বাংলা, গণিত, ইংরেজি দেখা শেষ। এখন আমরা দেখব, আচ্ছা চলে আসে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি দেখব। যে বই অনেকে পাও না, অনেক স্কুলে গেছে, অনেক স্কুলে এই যে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির বইটি বাংলা ভাষা আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত লাল কভার উপরে বইটি ষষ্ঠ শ্রেণী। আর এখানে কি কাজ করতে হবে তোমরা অবশ্যই দেখে পিকচার দেখে বুঝতে পারছো, এটা ল্যাপটপের কাজ। তাহলে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির বইটিও আমরা দেখে নিছি। এবার আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির বইটি আমরা ইংলিশ ভার্সন দেখব। তথ্য যোগাযোগ বইটি ইংলিশ ভার্সন দেখব। চলে আসছে আমাদের হাতে ইংলিশ ভার্সন তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি। এখানে নাম হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাস সিক্স তোমাদের তথ্য যোগাযোগ বইটি English version, information and communication technology. এই যে মূল তোমাদের মূল বইটি মলাট যাকে বলা হয়, বইয়ের সর্বপ্রথম পেজটি এখান থেকে শুরু হয়ে গেছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তারপরে চলে যাচ্ছে আমরা পরবর্তী বইতে, আমরা চলে যাব বাংলা ব্যাকরণ। এই যে তোমাদের বাংলা ব্যাকরণটি, এই বইটি এখন তোমাদেরকে অতিরিক্ত পড়তে হবে, বাংলা ব্যাকরণ ও নিমিত্ত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বইটির ফিগার এভাবে, তোমরা অবশ্যই বইয়ের উপরে ছবি দেখলে বুঝতে পারবা, এবং যেহেতু তোমাদের ক্লাস উল্লেখ করা আছে এখানে দেখলে আমরা সহজে বুঝতে পারবো এটা হলো বাংলা ব্যাকরণ ও নিমিত্ত। এটা ইংলিশ ভার্সন পাওয়া যায় নাই। তারপরে আসো আমরা চলে যাব ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা বইতে একটু দেখে নাও। এই যে ইসলাম শিক্ষা বইটি তোমাদের যারা মুসলমান বিশেষ করে তারা ইসলাম শিক্ষা তো তারা পড়বে, এবং ইসলাম শিক্ষা আরও একটা বই আছে আরবি বই, সেটা এখনও আমাদের হাতে এবং আমরা অনলাইনে পাইনি। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা তোমরা পিকচারটা দেখো, উপর পিকচার দেখে আমরা বুঝতে পারবো মসজিদের, হ্যাঁ এখানে ছবি দেওয়া যাচ্ছে, এটা হলো আমাদের ইসলাম শিক্ষা বই। এখন আমরা চলে যাব ইসলাম শিক্ষা ইংরেজি ভার্সন বইটি কেমন। একই বই, শুধু ইংলিশ নাম আর ওখানে বাংলা নাম। এই যে আমরা চলে আসছি ইসলাম শিক্ষার ইংরেজি ভার্সন বইটি, Islamic studies class six, Islamic studies, ওখানে আমরা পড়ছি ইসলাম শিক্ষা। এটা হলো তোমাদের ইংরেজি ভার্সন।
Islamic studies. তারপরে আসো, তোমাদের আরও একটি বই আছে কৃষি শিক্ষা। আমরা কৃষি শিক্ষা বইটি দেখি। এই যে তোমাদের কৃষি শিক্ষা ক্লাস সিক্সের কৃষি শিক্ষা বইটি অত্যন্ত সুন্দর কভার। আর দেখো, হ্যাঁ, এখানে কৃষিকাজগুলো খুব সুন্দর আকারের ছবিগুলো আসছে। আমরা সেই ছবিগুলো দেখে বুঝতে পারবো এটা কৃষিকাজের জন্য ব্যবহৃত। বাংলা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এখন আমরা কৃষি শিক্ষার ইংরেজি ভার্সন বইটি দেখব। কৃষি শিক্ষার ইংরেজি ভার্সন বইটি এখন দেখি। দেখি আমাদের এখানে ইংলিশ বইটা আমাদের চলে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এগ্রিকালচার স্টাডিজ, কৃষি শিক্ষা এগ্রিকালচার স্টাডিজ। দেখো একই বই, পিকচার এক, শুধু ইংলিশ নাম এখানে ছিল, হুম ইংলিশ নাম হলো National Curriculum and Text Book Board Bangladesh. ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।